গনেশ চতুর্থী তো চলেই এসেছে, আর এই মোদক ছাড়া গণেশ পুজো কিন্তু একদমই অসম্পূর্ণ। মুখে দিলেই মিলিয়ে যাওয়ার মতো দুই রকমের মোদক রেসিপি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই মোদকগুলো তৈরি করতে কোনো রকম সাজেরও দরকার পড়বে না। হাতে যদি মাত্র পনেরো মিনিট সময় থাকে তাহলেই যথেষ্ট। এই মোদক মিষ্টিটা একদম পারফেক্টভাবে আপনারা তৈরি করে নিতে পারবেন। না বাজার থেকে কোনো রকম সাজ কিনে আনতে হবে, আর না এক্সট্রা কোনো রকম উপকরণের দরকার পড়বে। ঘরে থাকা কয়েকটা উপকরণেই তৈরি হয়ে যাবে একদম মিষ্টির দোকানের মতো পারফেক্ট মোদক। খুব সহজ একটা রেসিপি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করি আজকের এই রেসিপি। তো প্রথমেই আমি এখানে একটা মিক্সার জার নিয়েছি, আর এটা ব্যবহার করলে আমাদের রেসিপিটা কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। এবারে এই মিক্সার জারের মধ্যে আমি দিয়ে দেব হাফ কাপ ছানা। এখানে আমি হাফ লিটার ফুল ফ্যাট দুধের ছানা তৈরি করে নিয়েছি। যদি আপনাদের বাড়িতে ছানা করাটা একটু ঝামেলার মনে হয় তাহলে কিন্তু আপনারা বাজার থেকে পনিরও কিনে আনতে পারবেন, আর সেটা দিয়েও কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। আমি এখানে মেজারিং কাপে মেপে উপকরণগুলো ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো একটা চায়ের কাপ বা বাটিতে মেপেও কিন্তু উপকরণগুলো নিয়ে নিতে পারবেন। এবারে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ তরল দুধ। এটা আগে থেকে জাল করা দুধ, একদম রুম টেম্পারেচারে আছে। আর তার সাথেই দিয়ে দিচ্ছি এক কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা আপনারা যে কোনো ব্র্যান্ডের নিয়ে নিতে পারবেন। আর মিষ্টির জন্য আমি এখানে ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিচ্ছি। এতে মোদকগুলো খুব বেশি মিষ্টি হবে না, আপনারা মিষ্টিটা কিন্তু অবশ্যই নিজেদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারবেন। এখন এই সমস্ত উপকরণগুলোকে আমাদের খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে, মানে একটা স্মুথ পেস্টের মতো তৈরি করে নিতে হবে। তো এই যে দেখুন, আমি উপকরণগুলো ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, আর একদম স্মুথ একটা ক্রিমি পেস্ট কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। দেখুন একদম স্মুথ। যদি ছোট ছোট কোনো রকম দানা থেকে যায় গুঁড়া দুধের, কোনো অসুবিধা নেই, এটাকে যখন আমরা কুক করব তখন একেবারে মিশে যাবে। তো এই মিশ্রণটাকে চলুন কিছুক্ষণের জন্য একটু সাইডে রেখে দিই। অন্যদিকে আমি এখানে একটা গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ঘি। এই রেসিপিটা বানাতে, মানে এই মোদক মিষ্টিগুলো বানাতে কিন্তু খুব বেশি ঘিয়েরও দরকার পড়ে না, একদম ইনস্ট্যান্ট একটা রেসিপি ঝটপট তৈরি হয়ে যাবে। তো এই যে দেখুন, এখানে ঘিটাও পুরোপুরি মেল্ট হয়ে গেছে। এবারে আমরা যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা পুরোটাই এর মধ্যে দিয়ে দেব। আচ্ছা, এখানে পুরোটা দেওয়ার পরও মিক্সার জারের মধ্যে কিছুটা লেগেছিল, তাই আমি একটু জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে অনবরত নাড়াচাড়া করে আমাদের এই মিশ্রণটাকে কুক করতে হবে, মানে যতক্ষণ না এই মিশ্রণটা পুরো ঘন হয়ে একটা সফট ডোয়ের মতো তৈরি হয়ে যাচ্ছে। খুব বেশি সময় লাগবে না, মাঝারি আছে আট থেকে দশ মিনিটের মতো এটাকে কুক করলেই একদম ডোয়ের মতো তৈরি হয়ে যাবে। আর এখানে আপনারা দেখেই বুঝতে পারছেন যে মিশ্রণটা কিন্তু আস্তে আস্তে অনেকটাই ঘন হয়ে গেছে। আর এখানে যে ছোট ছোট দানা আর কি গুটির মতো দেখা যাচ্ছে, এগুলো আমি স্প্যাচুলা দিয়ে ভালো করে এভাবে মিশিয়ে দিচ্ছি। এতে করে একদম স্মুথ একটা ডো তৈরি হয়ে যাবে। শুধু একটা জিনিস খেয়াল রাখবেন, নাড়াচাড়া কিন্তু একদমই বন্ধ করা যাবে না, না হলে কিন্তু এটা তলায় লেগে যেতে পারে। আর মিশ্রণটা যখন ঠিক এতটা পরিমাণ ঘন হয়ে যাবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে করে দিতে হবে। তো এই যে দেখুন, মোদক তৈরির জন্য ডোটা কিন্তু প্রায় রেডি হয়ে এসেছে। এটাকে আরও দু মিনিটের মতো আমাদের কুক করতে হবে, কিন্তু তার আগে আমি এর মধ্যে এলাচের গুঁড়ো কিছুটা অ্যাড করে দেব। এতে করে মিষ্টিটার মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। যদি এলাচের গুঁড়ো না থাকে টেনশন নেই, দুটো এলাচ ভালো করে থেতো করে নেবেন আর এর মধ্যে দিয়ে দেবেন, তাতেও কিন্তু খুব ভালো ফ্লেভার চলে আসবে। তো এখন খুব ভালো করে এটাকেও মিশিয়ে নেব। আর এই ডোটা দেখুন একদম রেডি হয়ে গেছে, স্প্যাচুলাতেও কিন্তু আর লেগে ধরছে না, কিন্তু সফট আছে। আশা করি আপনারা টেক্সচারটা দেখেই বুঝতে পারছেন। এর থেকে কিন্তু বেশি শক্ত করতে যাবেন না, তাহলে মোদকগুলো শেপ দেওয়ার সময় মিষ্টিটা কিন্তু ভেঙে যাবে, ঠিক করে শেপ দিতে পারবেন না। আর আজকে যেহেতু আমি দু রকমের ফ্লেভারের আর কি মোদক তৈরি করছি, তাই এই ডোটাকে আমি দুটো ভাগ করে নিয়েছি। একটা ভাগ আমি একটা আলাদা প্লেটে তুলে সাইডে রেখে দেব, আর অবশ্যই কিন্তু ঢাকা দিয়ে রাখবেন, না হলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে। তো এই যে দেখুন অর্ধেকটা পরিমাণ ডো আমি তুলে নিয়েছি। এবার বাকি অর্ধেকটা ডোয়ের মধ্যে আমি অ্যাড করে দেব কেশর ভেজানো দুধ। এখানে আমি দু টেবিল চামচ গরম দুধের মধ্যে কিছুটা পরিমাণ কেশর আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। এতে করে দুধটার মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে, আর তার সাথে মোদকের মধ্যেও কিন্তু খুব সুন্দর একটা কেশরের ফ্লেভারও চলে আসবে। গ্যাসের ফ্লেমটা এখানে আর অন করার কোনো দরকার নেই, প্যানটা গরম আছে তাতেই কিন্তু এটা ভালো করে মিশে যাবে। আচ্ছা, আমি এখানে দুটো ফ্লেভারে মোদক তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো একটা ফ্লেভারেরও মোদক তৈরি করে নিতে পারবেন। তো এই যে দেখুন এই ডোটাও পুরোপুরি রেডি হয়ে গেছে, এটাকেও আমি প্লেটে তুলে নিচ্ছি। আর এই মিষ্টির ডোগুলোকে হালকা একটু ঠান্ডা করে নেব, কারণ এখন প্রচণ্ড গরম আছে। আর অবশ্যই কিন্তু এগুলোকে ঢেকে রেখে ঠান্ডা করতে হবে। তো এই যে দেখুন আমি ঢেকে রেখেছিলাম, তাই মিষ্টির এই ডোগুলো কিন্তু একদমই শক্ত হয়ে যায়নি, আর তার সাথে এখনও কিন্তু গরম আছে, মানে হাত দিয়ে ধরা যাচ্ছে এতটাই গরম আছে। এখন চলুন আমি আপনাদের একটা মোদক তৈরি করে দেখিয়ে দিচ্ছি, তাও আবার কোনো রকম স্বাদ ছাড়া। তো প্রথমে আমাদের একটা গোল বলের মতো তৈরি করে নিতে হবে, আর তারপর খুব সাবধানে একদম হালকা হাতে এটাকে মোদকের শেপ দিয়ে নিতে হবে। ডোটা যদি হালকা একটু গরম থাকে, তার সাথে সফট থাকে, তাহলে শেপ দিতে কোনো রকম অসুবিধা হবে না। এখন একটা টুথপিক দিয়ে আমি এটাকে পুরোপুরি মোদকের শেপ দিয়ে দিচ্ছি।
কোনো রকম সাঁচেরও দরকার পড়ছে না। দেখুন কতটা সহজভাবে এই মোদকটা তৈরি হয়ে গেল। আরেকটা জিনিস, যদি হাতে একটু লেগে ধরে তাহলে সামান্য একটু ঘি বা তেল লাগিয়ে নেবেন, দেখবেন ঝটপট তৈরি হয়ে যাবে। তো এই যে দেখুন একটা মোদক কিন্তু এখানে রেডি হয়ে গেল। এবার চলুন আমি কেশর ফ্লেভারের যে ডোটা তৈরি করেছিলাম সেটা দিয়েও আমি আপনাদের একটা তৈরি করে দেখাচ্ছি। আর বিশ্বাস করুন এই মোদকগুলো দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজাদার। এবার গণেশ চতুর্থীতে নিজের হাতে একবার এই মোদকটা তৈরি করে দেখুন, সত্যি বলছি বারবার বানাতে মন চাইবে, এতটা সহজ। আর তার সাথে বানাতেও কিন্তু খুবই কম সময় লাগে, মাত্র পনেরো মিনিটেই তৈরি হয়ে যাবে। তো এই যে দেখুন আরেকটা মোদকও এখানে তৈরি হয়ে গেল। বলুন তো এখন দেখে কি মনে হচ্ছে এগুলো বাড়িতে নিজে হাতে তৈরি করা মোদক? মনে হবে একদম দোকান থেকে কিনে আনা হয়েছে। আর তার সাথে খেতে এতটাই মজাদার যে কেউ বিশ্বাসই করতে পারবে না যে এটা আপনারা নিজে হাতে বানিয়েছেন। না ঘন্টার পর ঘন্টা দুধ জাল করে খোয়া তৈরি করতে হবে, আর না বাজার থেকে কোনো রকম সাজ কিনে আনতে হবে। ঝটপট ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণেই তৈরি হয়ে যাবে এতটা সুন্দর মোদক। আর আমি আপনাদের একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন কতটা সুন্দর এর টেক্সচারটা এসেছে, মানে এতটা সফট যে মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। কয়েকটা জিনিস একটু খেয়াল রাখবেন, ডোটাকে খুব বেশি কিন্তু শক্ত করে ফেলবেন না, আর তার সাথে ডোটা নামানোর পর অবশ্যই ঢেকে রাখবেন, তাহলেই কিন্তু মিষ্টিগুলো খুব সুন্দরভাবে শেপ দিয়ে নিতে পারবেন। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আরেকটি নতুন সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।